ঈদের মধ্যে বদ্ধ থাকবো, খিচ্ছায় মাছ ধরবো, খালি যা করছে আল্লাহ, খিচ্ছায় মাছ ধর।
যা করছে আল্লাহ, খালি মাছ আর ধরবো, মাছ আর মাছ। নতুন পানি আয়া পড়ছে ভাই, এখানে প্রচুর পরিমাণে মাছ ধরা হয়। কিছুদিন পর দেখবেন এখানে প্রচুর সংখ্যক লোক আসবে মাছ ধরার জন্য।
মাছ ওই যে কি মাছ বাইশে উঠছে বলে।
ওই যে মাছ বাইসে উঠছে না,
আই হ্যাঁ হাসুই দেবো যে মাছের অবস্থা।
ওই যে ওই জায়গায় মাছের মুখ দেখা যাইতেছে, অনেক মাছ।
আই হাসুই
এনো আয়ো না, দেখো খালি মাথা দেখা যায়,
প্রচুর মাছ দেন, নতুন পানি আইছে তো মাছের অভাব নাই আল্লাহ দিলে।
নতুন পানির মাছের অভাব নাই।
ওই যে খালি মাথা দেখা।
আই হ্যাঁ ওই দেখেন অবস্থা দেখছেন?
আই সর্বনাশ,
এটা আসলে এনো
হ্যাঁ
অনেক মাছ এখানে, এখানে অনেক মাছ দেখা যাইতেছে।
দেখছেন?
হয়তো মোবাইলে আসতেছে না মাছগুলি।
অন্ধকার তো যে ইয়া না, ওই দেন মাছের মাথা দেখছেন কতটি? হ্যাঁ গুড়া কি
আমারই তো বললো করতে
ও অ্যালুমিনিয়াম।
ওই হ্যাঁ।
এখানে প্রচুর সংখ্যক লোক আসবে কিছুদিন পর মাছ ধরার জন্য। নতুন পানি চলে আসছে।
এখানে মাছের অভাব নাই, যাই কেমন না
এইখানে দেখেন কিছুদিন পর এখানে বড়শি দিয়ে প্রচুর সংখ্যক লোক মাছ ধরবে।
পানি দেখছেন না? জি
তো আমরা ওই সময়টাতে আসবো, দেখবো মানুষ কি পরিমাণ মাছ ধরে।
আমরা
আপনারা দেখতে। এই সান্ডা লাড়া দিছে, সান্ডা লাড়া দিছে, এই সান্ডা লাড়া দিছে, সান্ডা, এই সান্ডা, সান্ডা, এই যে সান্ডাটা, সান্ডাটা, সান্ডা, এই সান্ডা লাড়া দিছে, সান্ডা। দেখি আমরা এখানে একটা সান্ডা দেখা গেছে দূর থেকে, আমরা দেখতে পাইছি একটা সান্ডা। এই সান্ডাটা দেখি দেখতে পাই কিনা। আজকে এটাকে দইরা নিয়া সবাই মিলে এটাকে ভুনা করে খাবো, পেঁয়াজ দিয়ে ভুনা। দেখা যাক আমরা সান্ডাটা পাওয়া যায় কিনা। সান্ডা তো মরুভূমিতে থাকে, বালুর মধ্যে মরুভূমি। তা বাংলাদেশ তো আর মরুভূমি বেশি একটা নাই, তা বাংলাদেশ তো জঙ্গলের দেশ, তাই আমরা জঙ্গলে খুঁজতেছি, দেখা যাক আমরা পাই কিনা।
জঙ্গল
ওই যে সান্ডাটা ওই মাথা দেখতে পাচ্ছিলাম আমরা, ওই শেষ মাথাটা সান্ডা ছিল। এই খারান খারান খারান, যান না যান না যান না যান না যান না যান না যান না, আরে আসতে যাবো গা তো সান্ডাটা, যাবো গা যাবো গা। এই সান্ডাটা এখানে দেখতে পাইছিলাম আমরা।
না মাছ কই মাছ?
ওই যে
হ্যাঁ দেখুন নদী থেকে কিভাবে পানি বেড়ে চলেছে দেখুন রে। এই যে দেখি এদিকে সরেন তো দেখি ওদিক দিয়ে যাই।
এই যে এখানে দেখেন পানি আসতেছে, এই জোয়ারের পানি শুরু হয়ে গেছে, পানি এখন আসতেছে আর পড়তেছে।
দেখুন জোয়ারে পানি কিভাবে ঢুকতেছে।
এই যে
এই যে এই যে নদী থেকে পানি
নদী থেকে ডাইরেক্ট নদী থেকে যে নদী, এই যে কি পরিমাণ স্রোতে পানি আসতেছে, অনেক স্রোতের মাধ্যমে পানি আসতেছে।
প্রচুর পরিমাণে পানি
বলে তো জোয়ার।
এখন কি জোয়ার লাগলো নাকি? হ্যাঁ হ্যাঁ,
এখানে প্রচুর পরিমাণে পুঁটি মাছ আসতেছে। তা আমরা এখন আসছি, বিকেল হয়ে গেছে। যদি জানতাম যে সকালবেলা আসতে পারতাম তাহলে এখানে এসে দেখতে পারতাম যে এই অবস্থাটা, তাহলে আমরা জাল পাতলে প্রচুর পরিমাণে পুঁটি মাছ পাওয়া যেত।
দেখুন প্রচুর পরিমাণে মাছ ঢুকতেছে নদী থেকে। দেখুন এই যে নদীর জোয়ারের পানি দিয়ে প্রচুর পরিমাণ পুঁটি মাছ ঢুকতেছে। এই যে দেখুন, এই যে দিক দিয়ে
এটা
প্রচুর মাছ ঢুকতেছে।
এই যে বিলের পানি, বিলের পানি আসতেছে, এখান দিয়ে নামতেছে পানি।
আমরা আইতে আইতে গেছে গা, এই মাছ মাছের ধাক্কা আইতে আইতে গেছে গা।
দিয়ে।